ট্রেনের কামরা ভর্তি শুধুই নাবালিকা ও যুবতীরা, কারুর কাছে নেই টিকিট, কেবল হাতের মধ্যে লেখা আছে কিছু সংখ্যা। কিসের সংখ্যা এগুলো? কোনো গোপন কোড নাকি অন্য কিছুর বড় সড় চক্রান্ত? পুরোটা শুনলে হয়তো শিউরে উঠবেন আপনি। ঘড়ির কাঁটায় তখন বাজে দুপুর তিনটে কুড়ি, আর একটু পরেই নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে রওনা দেবে এনজেপি পাটনা ক্যাপিটাল এক্সপ্রেস। কিন্তু তারই মধ্যে ঘটে গেল এক অবিশ্বাস্য চমকে দেওয়ার মতন ঘটনা। ট্রেন ছাড়ার আগে রেল পুলিশের টহলের সময় তারা দেখতে পান একটি কামরায় প্রচুর যুবতী। কৌতূহলের বশেই সেই পুলিশ আধিকারিকরা তাদের টিকিট দেখতে চাইলেন, কিন্তু কেউই টিকিট দেখাতে পারল না। একটু নজর দিতেই পুলিশের চোখে পড়ল একটা অদ্ভুত জিনিস। প্রত্যেকের হাতে ট্রেনের বগি নম্বর এবং সিট নম্বর লেখা। পুলিশ আধিকারিকরা যখন জিজ্ঞাসা করল যে তারা কোথায় যাচ্ছে, সকলে বলছে ব্যাঙ্গালোর, অথচ তারা উঠেছে পাটনা যাওয়ার ট্রেনে। অর্থাৎ তারা জানেই না যে ট্রেনটা কোথায় যাচ্ছে। সঙ্গে সঙ্গে সন্দেহ হয় পুলিশের যে এদের নির্ঘাত পাচার করা হচ্ছে। নিউ জলপাইগুড়ি স্টেশনের জিআরপি এবং আরপিএফ এর তত্ত্বাবধানে সেই সকল যুবতীদের এনজেপি স্টেশনে নামানো হলো। তাদের জিজ্ঞাসাবাদে জানা যায়, ব্যাঙ্গালোরে আইফোন কোম্পানিতে কাজ দেওয়ার নাম করে তাদের নিয়ে যাওয়া হচ্ছিল পাটনা। সূত্রের খবর অনুযায়ী জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কুচবিহারের একাধিক যুবতীদের এনজেপি স্টেশনে নিয়ে এসে পাচার করা হচ্ছিল। যুবতীদের জিজ্ঞাসা করে দুজনের নাম উঠে এসেছিল, কলকাতার জিতেন্দ্র পাসওয়ান এবং শিলিগুড়ির চন্দ্রিকা। ঘটনাচক্রে এদের দুজনকেও পুলিশ সেই ট্রেন থেকেই গ্রেপ্তার করে। ইতিমধ্যে তাদের জিজ্ঞাসাবাদ শুরু করা হয়েছে বলে জানা যাচ্ছে। তবে মনে করা হচ্ছে যে এই চক্রের পিছনে আরও বড় কোনো কেউ যুক্ত আছে। পুলিশের মতে এই ধরনের নারী পাচারের চক্রান্ত অন্যতম বলে মনে করা হচ্ছে। ঠিক সময় পুলিশের তৎপরতায় বাহান্নটা জীবন রক্ষা পেল।